এবার চলুন দেখে নিই আমাদের বেচার খাতা অপশনটি কীভাবে কাজ করে। কেনার খাতার মতো ঠিক একইভাবে বেচার খাতাতেও আপনি যদি যান তাহলে দেখতে পারবেন আপনি সারা দিনে এবং পুরো সপ্তাহ, পুরো মাস এবং পুরো বছর জুড়ে আপনি ঠিক কী পরিমাণ পণ্য বিক্রি করেছেন তার একটি লিস্ট আপনি অটোমেটিক দেখতে পারবেন। আপনি ঠিক কী পরিমাণ পণ্য নগদে বিক্রি করেছেন সেটি দেখতে পারবেন। আপনি কোন পণ্যটি আপনি দ্রুত বিক্রি করেছেন সেটি দেখতে পারবেন এবং আপনি কোন পণ্যটি বাকিতে বিক্রি করেছেন সেটিও আপনি দেখতে পারবেন। আপনি যদি কোনো পণ্যের ট্রানজ্যাকশনের উপরে ক্লিক করেন তাহলে আপনি সেই পণ্যটিকে এডিট করারও একটি সুযোগ পেয়ে যাচ্ছেন এবং আপনি সেখান থেকে এই পণ্যটির ট্রানজ্যাকশন চাইলে ডিলিটও করে দিতে পারবেন। এবং উপরের ডান কর্নারে আপনি যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন সেই অ্যারো চিহ্নটিতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার দিন, সপ্তাহ, মাস এবং বছর অনুযায়ী বেচার যে পিডিএফটি আছে সেটি আপনি একসাথে দেখতে পারবেন এবং চাইলে আপনার এই পিডিএফটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন।